আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দুই হাজার বাইশ সালের hsc পরীক্ষার্থীবৃন্দ, bdeureka তোমাদের আবারও স্বাগতম। একাদশ সপ্তাহের অ্যাসাইনমেন্টের নমুনা প্রশ্নোত্তর এরপরে থাকছে সমাজ বিজ্ঞান প্রথম পত্রের তিন নং অ্যাসাইনমেন্ট, যার বিষয় কোড একশো সতেরো, যার শিরোনাম হবে গ্রামীণ ও শহর সমাজে পরিবারের পরিবর্তনশীল ভূমিকা। চলো শুরুতে নির্ধারিত কাজটি দেখে নেই। সমাজ বিজ্ঞান প্রথম পত্র, যার বিষয় কোড একশো সতেরো, এটি তিন নং অ্যাসাইনমেন্ট। পঞ্চম অধ্যায় থেকে অর্থাৎ সামাজিক প্রতিষ্ঠান থেকে অ্যাসাইনমেন্টটি নেওয়া হয়েছে। অ্যাসাইনমেন্টের শিরোনাম হবে গ্রামীণ ও শহর সমাজে পরিবারের পরিবর্তনশীল ভূমিকা। অ্যাসাইনমেন্টটি শেষ করতে পারলে পরিবার ধারণা ও বৈশিষ্ট্য ব্যাখ্যা করতে পারবে এবং পরিবারের প্রকারভেদ ও কার্যাবলী ব্যাখ্যা করতে পারবে। এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে, নির্দেশনা অনুযায়ী তোমাদের অ্যাসাইনমেন্ট শেষ করতে হবে। সেক্ষেত্রে বলা হয়েছে উদাহরণসহ পরিবারের ধারণা ও প্রকারভেদ যথাযথভাবে উপস্থাপন করতে হবে, পরিবারের বৈশিষ্ট্যাবলী উপস্থাপন করতে হবে, পরিবারের কার্যাবলী উপস্থাপন করতে হবে এবং পারিপার্শ্বিক জীবনে উদাহরণসহ পরিবারের পরিবর্তনশীল ভূমিকা উপস্থাপন করতে হবে। সর্বমোট ষোলো নম্বরের মধ্যে তোমাদের অ্যাসাইনমেন্টটি মূল্যায়ন করা হবে। সেক্ষেত্রে তেরো থেকে ষোলোর জন্য অতি উত্তম, এগারো থেকে বারোর জন্য উত্তম, আট থেকে দশের জন্য ভালো, আর আর শূন্য থেকে সাতের জন্য অগ্রগতির প্রয়োজন লেখা থাকবে। শুরুতে আমরা পরিবারের ধারণা ও প্রকারভেদ নিয়ে আলোচনা করব। উদাহরণসহ পরিবারের ধারণা ও দুটি পরিবারের ধরনের বিস্তারিত বর্ণনা করতে পারলে চার নম্বর পাওয়া যাবে। পরিবারের ধারণা ও প্রকারভেদ। সুপ্রিয় শিক্ষার্থী, আমি পড়ে শোনাতে পারছি না জন্য আন্তরিকভাবে দুঃখিত, তোমরা ভিডিওটি পজ করে করে দেখে নেবে। এরপর রয়েছে পরিবারের প্রকারভেদ। যেহেতু দুইটি প্রকার চাওয়া হয়েছে, যার কারণে আমরা কর্তৃত্ব এবং বাসস্থান নিয়ে আলোচনা করব।
এরপর বলা হয়েছে পরিবারের বৈশিষ্ট্যাবলী। পরিবারের উল্লেখযোগ্য বৈশিষ্ট্যাবলী বিস্তারিত বর্ণনা করতে পারলে চার নম্বর, আর যদি চারটি দিতে পারো তাহলে কিন্তু তিন নম্বর পাবে। সো চারের বেশি দিতে হবে। এখানে আমি আটটি রেখেছি, তোমরা সবগুলোই দেবে। পরিবারের বৈশিষ্ট্যাবলী। এরপর বলা হয়েছে পরিবারের কার্যাবলী। পরিবারের গুরুত্বপূর্ণ কার্যাবলীর বিস্তারিত বর্ণনা, তাহলে চার নম্বর পাবে। আর যদি ছয়টি বিস্তারিত দিতে পারো তাহলে তিন নম্বর, অর্থাৎ ছয়ের অধিক দিতে হবে। পরিবারের কার্যাবলী। এর মধ্যে রয়েছে জৈবিক কার্যাবলী। এরপর রয়েছে সন্তান প্রতিপালনমূলক, মনস্তাত্ত্বিক, এরপর রয়েছে দৈহিক ও মানসিক নিরাপত্তামূলক।
অর্থনৈতিক কার্যাবলী, শিক্ষাদানমূলক কার্যাবলী, ধর্মীয় কাজ, সামাজিক মর্যাদা অর্পণমূলক কার্যাবলী। যেহেতু ছয়টি লিখলে তিন নম্বর দেওয়া হবে, এই জন্য আমি আটটি রেখেছি যেন চার্ট পাওয়া যায়। এরপর বলা হয়েছে পারিপার্শ্বিক জীবনের উদাহরণসহ পরিবারের পরিবর্তনশীল ভূমিকা। গ্রাম ও শহরের পরিবারের ধরনের বর্তমান অবস্থাও গুরুত্বপূর্ণ পরিবর্তনশীল ভূমিকাসমূহ বর্ণনা করতে পারলে কিন্তু চার নম্বর পাওয়া যাবে। পারিপার্শ্বিক জীবনের উদাহরণসহ পরিবারের পরিবর্তনশীল ভূমিকা, সেক্ষেত্রে গ্রামীণ পরিবারের বর্তমান অবস্থা, এরপর শহুরে পরিবারের বর্তমান অবস্থা, পরিবারের পরিবর্তনশীল ভূমিকা, বাধা প্রদান, অধিক উপার্জন, অধিক ব্যস্ততা, বিনোদনের অভাব পূরণ, আধুনিকতা গ্রহণ।
ভবিষ্যৎ ভাবনা। সুপ্রিয় শিক্ষার্থী, চলো একবার দেখে নেই। এটি তোমাদের সমাজবিজ্ঞান প্রথম পত্র, যার বিষয় কোড একশো সতেরো। এটি তিন নং অ্যাসাইনমেন্ট। এর শিরোনামটি হলো গ্রামীণ ও শহর সমাজে পরিবারের পরিবর্তনশীল এর শিরোনামটি হলো গ্রামীণ ও শহর সমাজে পরিবারের পরিবর্তনশীল ভূমিকা। এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে, নির্দেশনা অনুযায়ী অ্যাসাইনমেন্টটি শেষ করতে হবে। শুরুতেই পরিবার ও পরিবারের প্রকারভেদ চাওয়া হয়েছে, সেক্ষেত্রে পরিবারের ধারণা দেবে তোমরা, দু একটি মতবাদ দেবে। এরপর পরিবারের দুইটি প্রকার চাওয়া হয়েছে, তাহলে চার নম্বর পাওয়া যাবে। সো আমরা বেশি দিব না, আমরা দুইটি প্রকার দিব, কর্তৃত্ব আর বাসস্থান। এরপর পরিবারের বৈশিষ্ট্যাবলী, চারের অধিক পরিবারের বৈশিষ্ট্যাবলী দিতে পারলে কিন্তু চার নম্বর পাওয়া যাবে। সেক্ষেত্রে আমি আটটি রেখেছি, তোমরা সবগুলো দেবে। এরপর পরিবারের কার্যাবলী, ছয়টির অধিক পরিবারের কার্যাবলী দিতে পারলে তোমরা চার নম্বর পাবে। সেক্ষেত্রে আমি এখানে আটটি রেখেছি। তার মধ্যে রয়েছে জৈবিক কাজ, সন্তান প্রতিপালকমূলক কার্য সন্তান প্রতিপালনমূলক কার্যাবলী, মনস্তাত্ত্বিক কার্যাবলী, দৈহিক ও মানসিক নিরাপত্তামূলক কার্যাবলী, অর্থনৈতিক কার্যাবলী, শিক্ষাদানমূলক কার্যাবলী, ধর্মীয় কাজ এবং সামাজিক মর্যাদা অর্পণমূলক কার্যাবলী। এরপর পারিপার্শ্বিক জীবনে উদাহরণ সহ পরিবারের পরিবর্তনশীল ভূমিকা, সেক্ষেত্রে গ্রামীণ পরিবারের বর্তমান অবস্থা, এরপর দিয়েছি শহরের পরিবারের বর্তমান অবস্থা এবং পরিবারের পরিবর্তনশীল ভূমিকা, সেক্ষেত্রে বাধা প্রদান, অধিক উপার্জন, অধিক ব্যস্ততা, বিনোদনের অভাব পূরণ, আধুনিকতা গ্রহণ এবং ভবিষ্যৎ ভাবনা, এগুলো এভাবে লিখতে পারলে আশা করি অতি উত্তম পাবে। তো দুই হাজার বাইশ সালের hsc পরীক্ষার্থীবৃন্দ, এই ছিল তোমাদের একাদশ সপ্তাহের সমাজবিজ্ঞান প্রথম পত্রের তিন নং অ্যাসাইনমেন্টের নমুনা প্রশ্নোত্তর। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দেবে এবং শেয়ার করবে। তোমার মতামত কমেন্টে জানাবে। আগের অ্যাসাইনমেন্টের নমুনা প্রশ্নোত্তরগুলো এই ভিডিওর ডিসক্রিপশনে পেয়ে যাবে। bdeureka সাথেই থাকো। সকলে সুস্থ কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।